আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমরা গতকালকে সারা দেশব্যাপী একটা সাড়া ফেলেছো, যেটা হচ্ছে আন্দোলনের ডাক দিয়েছিলা। আবার এর কিছু ব্যাড ইফেক্টও তোমাদের উপর পড়েছে, যেমনটা বরিশাল শিক্ষা বোর্ডের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বরিশাল বোর্ডের যে চেয়ারম্যান রয়েছেন তার গাড়ি কিন্তু আটকে দিয়েছিল। এরপর রাজশাহী বোর্ডের যারা ছিল তারা ওই বোর্ডকে তালা মেরে দিয়েছিল। এই দুইটা কর্মকাণ্ড কিন্তু সারা দেশব্যাপী এখন আলোচনার হেডলাইন হিসেবে আছে। এরপর ময়মনসিংহ শিক্ষা বোর্ড, তোমরা কিন্তু ছাত্ররা কি করছো, যে চেয়ারম্যান রয়েছে তার কাছে গিয়েছো এবং সে কিন্তু তোমাদের কথার একটা প্রতি উত্তর বা কথার জবাব দেওয়ার চেষ্টা করেছেন। এবং সায়েন্স ল্যাবে ঢাকা বোর্ড যারা আন্দোলন করতে গিয়েছিল তারাই কিন্তু মূলত একটা সমস্যা করেছিল, যেটা হচ্ছে দুইটা পক্ষ এবং বিপক্ষে হয়ে গিয়েছিল। কেউ মিডিয়ার সামনে এসে বলেছিল যে আমরা 26 তারিখ থেকে পরীক্ষা চাই, আবার কেউ বলেছিল যে 26 তারিখ পরীক্ষা না হয় বরং পরীক্ষা পেছানো হোক। ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের এই যে একটা মানে একটু ভুল, এই ভুলের কারণে কিন্তু বা শিক্ষার্থীরা কেন এটা করেছেন তা জানা নেই এখন পর্যন্ত। তবে তারা যে মিডিয়ার সামনে এসে এই কথাগুলো বলেছেন এগুলো আসলে অনুচিত হয়েছে এবং এগুলো সারা দেশব্যাপী শিক্ষার্থীদের উপর একটা নেতিবাচক প্রভাব ফেলবে। অপরদিকে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের যে শিক্ষার্থীরা রয়েছেন এবং তাদের যে চেয়ারম্যান রয়েছেন তারা কিন্তু একটা আশ্বাস দিয়েছেন। যেমনটা ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান শিক্ষার্থীদেরকে বলেছিলেন যে তোমরা কি চাও বা তোমাদের দাবিগুলো কি এবং তোমাদের দাবি সম্পর্কে আমরা অবগত রয়েছি, তবে তোমরা কেন চাচ্ছ বা তোমরা কোন কোন কলেজের শিক্ষার্থীরা এসেছো, এই যে নানান ধরনের প্রশ্ন করেছে। তার এই প্রশ্নের প্রেক্ষিতে বোঝাই যায় যে তিনি জানতে চেয়েছিলেন যে কতগুলো কলেজের স্টুডেন্ট সেখানে উপস্থিত হয়েছে, কেননা তিনি কিন্তু বারবার জিজ্ঞেস করছিল যে তুমি কোন কলেজের, তুমি কোন কলেজের, এভাবে ধরে ধরে অনেকক্ষণ জিজ্ঞাসা করেছিল। এরপর যখন শিক্ষার্থীরা তাদের মন্তব্য উপস্থাপন করতেছিল যে আমরা পরীক্ষা পেছানো চাই, দেশ পরিবর্তনের কারণে যে একটা ঝামেলা হয়েছিল এর কারণে আমরা সিলেবাস সমাপ্ত করতে পারিনি এবং বর্তমান যে পরিস্থিতি দেশের করোনা দেখা যাচ্ছে দিন দিন আবারও বেড়ে চলছে, তো এই দিক বিবেচনা করে আমাদের পরীক্ষাকে পেছানো হোক, এই দাবিগুলো শিক্ষার্থীরা তাদের চেয়ারম্যানকে বলেছে। এবং চেয়ারম্যান তখন কিন্তু এই কথাটা বলেছেন যে আগামীকাল বা পরশুদিন, অর্থাৎ আজকে 18 তারিখ বা 19 তারিখের মধ্যে তারা শিক্ষা বোর্ড, শিক্ষা অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর ওনাদের সাথে একটা জরুরি বৈঠকে বসবেন। সেখান থেকে জানা যাবে যে আসলে সিদ্ধান্তটা কি আসতেছে। অর্থাৎ আজকে 18ই জুন তোমাদের বিষয়গুলো নিয়ে, তোমাদের প্রস্তাবনাগুলো নিয়ে আবার একটা জরুরি বৈঠকে বসার কথা রয়েছে। ধারণা করা হচ্ছে যে সন্ধ্যার দিকে বসতে পারে অথবা আগামীকালকে, যেহেতু শিক্ষা বোর্ড চেয়ারম্যান বলেছে যে 18 জুন অথবা 19শে জুন এই দুই দিনের মধ্যে তোমাদের একটা আপডেট দিবে তারা। হয়তো আপডেটটা তোমাদের পক্ষে আসবে, তবে এরকমটা কিছু এখনো মনে হয় না যে করবে পরীক্ষা পেছানো বা পরীক্ষা স্থগিত রাখার। এটা জাস্ট তোমাদের একটা আশ্বাস দেওয়ার ক্ষেত্রে হয়তো তিনি বলেছেন, তবে জানি না এখন পর্যন্ত তিনি কি সিদ্ধান্তে বসেন কিনা। যদি আজকে সিদ্ধান্তে বসে তাহলে পরবর্তী ভিডিওতে আপডেট জানতে পারবা, আর যদি আগামীকালকে বসে তাও জানতে পারবা। তবে এখন পর্যন্ত 26শে জুনকে স্থগিত বা পেছানোর কোনো নির্দেশনা আসেনি। তাহলে তোমরা পড়াশোনা থেকে কেন আর দূরে থাকবা, তোমরা এখনো পড়াশোনা চালিয়ে যাও 26 তারিখকে পরীক্ষা মনে করে। আর এসএসসি এবং এইচএসসি সংক্রান্ত সকল বিষয়ের আপডেট সবার আগে পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।
আর যদি তুমি আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে পাশেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।